আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশে লাশের রাজনীতি হয়, মৃত্যুকে কেন্দ্র করে যার যার মতো সুবিধা নেওয়ার জন্য রাজনীতি করেন, এটা নতুন কিছু না। রাজনীতিকরা রাজনীতি করেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এগুলো পছন্দ করে না। পছন্দ না করলে কি হবে, কিন্তু এরকম রাজনীতি হয়। কিন্তু আমার মনের মধ্যে একটা বিশ্বাস ছিল, আমি একটা ধারণা করছিলাম যে অন্তত বেগম জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে কোনো রাজনীতি হতে আমরা দেখব না, এরকম একটা বিশ্বাস, একটা ধারণা আমার মনের মধ্যে জন্ম নিয়েছিল। সত্যিকার অর্থে আমি আশ্চর্য হয়েছি গতকালকে সারাদিনের ঘটনা দেখা আমি বাধ্য হইলাম এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য যে বেগম জিয়ার মৃত্যু নিয়ে রাজনীতি করতেছে কারা। আমার কাছে একটা ভিডিও আছে, ভিডিওটা আপনাদেরকে দেখাবো। বেগম জিয়া সর্বশেষ ক্যান্টনমেন্টে তিনি গেছিলেন, সেখানে একটা ঘটনা ঘটছে। তাকে হুইল চেয়ার থেকে উঠায়ে জোরপূর্বক তিনি মানা করতেছেন, বেগম জিয়া মানা করতেছেন যে আপনি মানে তিনি উঠে হাঁটতে পারবেন না। তারপরও তাকে উঠানো হলো, দুই কদম হাঁটানো হলো, দুই কদম পরে তিনি পড়ে গেলেন। সেরকম একটা ভিডিও দেখাবো। তারপরের অংশটুকু আমরা মানে অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। সেই ভিডিওটা আমাদের এই আলোচনাতে অনেক সহযোগিতা করবে বলে আমি মনে করি, যার কারণে ভিডিওটা আমি সঙ্গে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট করে আপনাদেরকে বলে দিই গতকালকের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বেগম জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে। দেখেন, এমন একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা বর্তমান সরকারের একজন উপদেষ্টা, তার মুখে সর্বপ্রথম আমি রাজনৈতিক বক্তব্য শুনলাম বেগম জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে। তিনি বললেন যে বেগম জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও তার সরকারের দায় আছে। হ্যাঁ, এইটা নতুন করে বলার কিছু নাই। শেখ হাসিনা সরকার বেগম জিয়াকে যে মানে সাজা দিচ্ছিলেন, তিনি শেখ হাসিনা সরকারের আমলে বেগম জিয়ার যে দীর্ঘদিন কারাভোগ করছেন, এটা তো বাংলাদেশের সবাই জানে। কিন্তু আপনি বিষয়টা লক্ষ্য করুন, এমন একটা মুহূর্তে এই আসিফ নজরুল সাহেব তিনি বক্তব্যটা দিলেন, এমন একটা বয়ান তিনি মার্কেটে ছেড়ে দিলেন। আমার কাছে মনে হলো যে তিনি বোধহয় এই বক্তব্যটা দিচ্ছেন এই জন্য যে তোমরা একে অপরের দিকে আঙ্গুল উঠায় বক্তব্য দাও, তোমরা মুখোমুখি অবস্থান করো, মানে একটা স্পেস, একটা হাইপ বা একটা জায়গা করে দেওয়া। তার এই বক্তব্যের সূচনা ঘোষণা, মানে সূচনাটা তিনি করে দিলেন। আমার কাছে সেরকমই মনে হয়েছে। কারণ দেখেন, এই দিনে এই বক্তব্যটা কেন আসবে? তিনি মিডিয়ার সামনে আসছেন, তার জানাজা কখন হবে, কোন জায়গায় হবে, কিভাবে হবে, রাষ্ট্র কি ব্যবস্থা নিতেছে, এই বিষয়গুলো জানানোর জন্য তার মধ্যে তিনি একটা রাজনৈতিক বক্তব্য দিয়ে দিলেন। এটা কিন্তু আমি প্রথম এই বাংলাদেশে বেগম জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক বক্তব্য আমি প্রথম আসিফ নজরুলের মুখে শুনলাম। দ্বিতীয়ত আসেন, দেখেন রাজনীতিটা কিভাবে হচ্ছে। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়, তারা কিন্তু শোক বার্তা পাঠাইছে।
সেই শোক বার্তাকে কেন্দ্র করে অনেকে রাজনীতি বক্তব্য দিতেছেন, অনেকে বলতেছেন এটা নাটক, অনেকে বলতেছেন মানে এটা কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার কথা বলতেছি না, গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের কথা বলতেছি। তারা এই সমস্ত বক্তব্য দিচ্ছেন যে শেখ হাসিনার এই শোক বার্তা একটা নাটক। আবার একজন বুককে বলতে শুনলাম, আমি নাম উচ্চারণ করতেছি না, যে এটা নাকি সহানুভূতি পাওয়ার জন্য। এখন এইটার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের সমর্থকরা, আওয়ামী লীগের নেতারা, তারা তো একেবারে কুলুপেটে বসে থাকবে না। তারা এই বক্তব্যের জের টেনে তারাও বলতেছেন যে শেখ হাসিনাকে যখন সাজা দেওয়া হলো এই কোর্টের মাধ্যমে, তখন আপনাদের নেত্রী কি বলছিল, তারপরে যখন একুশে আগস্ট গ্রেনেড হামলা হলো তখন আপনাদের নেত্রী কি বলছিল, দুঃখ প্রকাশ করছিল। দেখেন রাজনীতিটা কিভাবে উঠতেছে। আচ্ছা, আমি বিস্তারিত আলোচনায় আসবো যে কারা করতেছে রাজনীতি, তার আগে ভিডিওটা দেখাই। ভিডিওটা হয়তো বা আমাদের আলোচনা করে সহজ করবে। দেখুন ভিডিওটা, দেখুন ভিডিওতে আপনারা স্পষ্টভাবে দেখলেন। এখন এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভাইরাল হয়ে অনেকেই বলা বলি করতেছে, অনেকে স্ট্যাটাস দিছে যে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা ছিল, কন্ডিশন ছিল, সেই অবস্থাতে তার কোনো মতেই বাইরে বের হওয়া উচিত হয়নি। তারপরে তাকে কারা ক্যান্টনমেন্টে নিয়ে গেল, মানে সেই অনুষ্ঠানে কারা নিয়ে গেল, এবং সেখানে দেখেন আপনি ভালো করে খেয়াল করুন, তিনি হুইল চেয়ারে বসা, সেখান থেকে তাকে ওঠানো হলো। তিনি কিন্তু স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে আমরা দেখলাম তিনি মাথা নাড়িয়ে এরকম না করলেন যে মানে এটা বোঝা যাচ্ছে তিনি বলতে চাচ্ছেন যে না আমি হাঁটতে পারবো না, তারপরও হাত ধরে তাকে হাঁটানোর চেষ্টা কেন করা হলো, এই প্রশ্নগুলো সামনে আসতেছে। কেন এরকম শারীরিক কন্ডিশনের মধ্যেও তাকে বাইরে নিয়ে যাওয়া, এরকম একটা অনুষ্ঠানে নিয়ে যাওয়া হলো, সেখানে কেন তাকে হুইল চেয়ার থেকে উঠিয়ে তার নিষেধ সত্ত্বেও হাঁটানোর চেষ্টা করা হলো এবং তিনি দুই কদম হেঁটে পড়ে গেলেন। তারপরের ভিডিওর অংশ আমরা কোথাও আর খুঁজে পেলাম না, আমরা সোশ্যাল মিডিয়াতেও পেলাম না, ফেসবুকে পেলাম না, ইউটিউবে পেলাম না, ইনস্টাতেও পেলাম না, কোথাও পেলাম না। কেন? পরবর্তী ভিডিওর অংশটুকু কোথায় গেল? এই প্রশ্ন এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসতেছে। এখন আমি আর একজন আলেমের বক্তব্য শোনাবো। সে আলেম দেখেন কি বলে। দেখেন একই দিনে রাজনীতিটা কিভাবে হচ্ছে, একই দিনে মানে ওই তিরিশে ডিসেম্বর বেগম জিয়ার মৃত্যুর দিনেই একজন আলেম, তাদের তাকে আপনারা সবাই চেনেন, আপনারা দেখেন তিনি কি বলে।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি। আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো। হে প্রিয় সন্তান, আমাকে যথাসময়ে কবর দিও, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না, আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না। রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে বক্তব্যটা তিনি দিলেন, এই বক্তব্যটা যদি অন্য কোনো দিনে হইতো তাহলে আমরা স্বাভাবিক অর্থে এটা ভেবে নিতাম যে বাবা হিসেবে ছেলেদেরকে উপদেশ দিতেছেন। কিন্তু তিনি বক্তব্যটা দিলেন কোন সময়? দিলেন বেগম জিয়ার যেদিন তিনি দেহত্যাগ করলেন ঠিক সেই দিন, আগেও না পরেও না, সেই দিন তিনি এই বক্তব্যটা দিলেন এবং ভাইরাল হয়ে গেল। সেই বক্তব্যের এখন আমরা কি বুঝতেছি যে আঙ্গুলটা কোন দিকে, মানে তিনি যেটা বোঝাতে চেষ্টা করতেছেন, তারা তো বক্তা মানুষ, তারা তো ওয়াজের মঞ্চে ভালোভাবে বক্তব্য দেন, কিন্তু এই যে বক্তব্যটা ইনি, এই বক্তব্যটা তো তার সন্তানের প্রতি আহ্বান না, উপদেশ না, নির্দেশ না, এটা হচ্ছে রাজনৈতিক বক্তব্য হিসেবে আমার কাছে মনে হয়েছে যে একজন ছেলে একজন মায়ের বা বাবার মৃত্যুকে নিয়ে রাজনীতি করতেছে। এটাই কিন্তু এই বার্তাটাই তিনি দিলেন, এই বার্তাটাই দিলেন। দিনক্ষণের কথাও বললেন যে দিনক্ষণ নিয়ে যেন কোনো তালবাহানা না করা হয়, তোমরা আমার সাথে যেন এরকম করো না, আমরা আমি কষ্ট করে, মানুষের অনুভূতি নিয়ে রাজনীতি, বোঝেন এদের মধ্যে শোক আছে কিনা, শোক বলতে কিছু আছে কিনা। রাষ্ট্রীয় পক্ষ থেকে তিন দিনের শোক দিবস শোক ঘোষণা করা হয়েছে, একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রতিনিধিরা আসতেছেন বেগম জিয়াকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। বাংলাদেশের শুধু তার যে রাজনৈতিক দল, তার পরিবারই নয়, বাংলাদেশের সকল মহলে শোকের ছায়া, শোকের একটা ছায়া, মানে শোক চলতেছে, শোকের একটা অন্ধকার, কালো অন্ধকারের মধ্যে মানুষ বসবাস করতেছে যে কি হবে কি হবে, মানুষ চিন্তায় দুশ্চিন্তায় পড়ে আছে যে এরকম একজন নেত্রী এরকম একটা সময়ে তিনি তাকে হারানোর যে বেদনা, তার সাথে সাথে বাংলাদেশের পরিস্থিতিটা কোন দিকে যায়, এরকম যখন চিন্তায় মানুষ মানে কি বলে যে একেবারে মাথা ভার করে নিয়ে বসে আছে, সবার চোখে চলো চলো, ঠিক সেই সময় এই সমস্ত মানুষের রাজনৈতিক বক্তব্য দেখলে আপনার মনের মধ্যে কোন ধরনের প্রশ্নের উদয় হয় দেখেন তো। আর একটা বিষয় আপনাদেরকে বলি, যেটা আমার চোখে মানে আমার আমি আমার দৃষ্টিতে দৃষ্টিকোণ যেটা সাড়া দিচ্ছে সেটা হলো যে কিছু মানুষের আবেগ প্রকাশ করতে আমি দেখলাম, তারা আবেগটা এরকমভাবে প্রকাশ করলো ঠিক ওই সিদ্দিক, ভাইরাল সিদ্দিকের মতো। ওই সিদ্দিক চোর না, আর একটা যে সিদ্দিক, ভাইরাল সিদ্দিক আছে যে বিভিন্ন এরকম রাজনৈতিক ইয়াতে তিনি যান এবং অভিনয় করেন, মানে সেকেন্ডের মধ্যে তার রিয়াকশন পরিবর্তন হয়ে যায়। ভালো মানের অভিনেতা আমি তাকে বলবো, সিদ্দিককে, ভাইরাল সিদ্দিককে হয়তো বা আপনারা সবাই চিনছেন।
এরকমভাবে কিছু মানুষের আবেগকে প্রকাশ করতে আমি দেখলাম। দেখেন, আমি যদি আমার মনের মধ্যে যদি শোক, শোকের যদি উদয় হয়, আমার মনের মধ্যে যদি আমি যদি সত্যিকার অর্থে শোকাহত হয়ে থাকি, আবেগে যদি আমি পড়ে থাকি, সেই আবেগটা বহির্প্রকাশ, আমার তো চোখের পানি ধরে রাখতে আমি পারবো না। এটা বাস্তব কথা। যে ব্যক্তি বলবে যে চোখে পানি নাই কিন্তু মুখে আবেগী শব্দ আছে, আওয়াজ আছে এবং সেরকম অঙ্গভঙ্গি দেওয়ার চেষ্টা করতেছে, আমি বলবো সেটা অভিনয়। আমি এরকম ঘটনা অ্যাভেলেবল দেখলাম সোশ্যাল মিডিয়াতে, চোখে এক ফোঁটা পানি নাই, অথচ তিনি কান্নার মতো আওয়াজ করতেছেন, কথা বলা শেষ, তিনি স্বাভাবিক। কিভাবে রে ভাই, এটা কিভাবে হয়? মানুষের মৃত্যু, মানুষের আবেগ নিয়েও রাজনীতি করেন আপনারা। আমি সত্যিকার অর্থেই অবাক হয়েছি বাংলাদেশের যে এভাবে হতে পারে। এটা সত্যিকার অর্থেই ঘৃণিত একটা কাজ, যেখানে মানুষ বিশ্বাস করছিল যে আওয়ামী লীগের, দেখেন আওয়ামী লীগ তো হচ্ছে বিশাল বড় একটা রাজনৈতিক দল। আমি অবাক হয়েছি, এখানেও অবাক হয়েছি, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ মানে পাঁচই আগস্টের পরে যে নেতাদের বা আওয়ামী লীগের যে লোকদের আমরা দেখতেছি আওয়ামী লীগকে ডিফেন্ড করার বা প্রোটেস্ট প্রোটেস্ট করার যে একটা তারা দাঁড়িয়ে গেছেন স্বইচ্ছায়, এরকম মানে পরিচিত মুখ, তাদের অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে, তাদের পক্ষ থেকে আমি দেখলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সুবিধার্থে তারা বার্তা প্রেরণ করতেছেন যে দেখেন রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতির প্রতিপক্ষ বিএনপি আওয়ামী লীগ রাজনীতির প্রতিপক্ষ। এখানে যখন রাজনৈতিক অঙ্গনের রাজপথের রাজনীতি বক্তব্য হতে পারে, কিন্তু জন্ম মৃত্যু নিয়ে রাজনীতি হয় না। এখানে কেউ মানে সচেতনমূলক বক্তব্য দিতেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, সচেতন করতেছেন তাদের নেতা কর্মীদেরকে। আর অপরদিকে অনেকে অভিনয় করতেছে, অনেকে রাজনীতি করার চেষ্টা করতেছে। মানে সত্যি ভিন্ন একটা ঘটনা ঘটে গেল, ভিন্ন একটা ঘটনা আমরা দেখলাম। এখন এই যে আমি আলোচনাটা করলাম, দেখেন এইটা নিয়ে আপনার আপনিও আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কারা রাজনীতি করতেছে। আপনি বলুন তো, আপনি বলুন তো, আপনিও তো দেখলেন, আপনিও তো দেখছেন, হয়তো আমি বলতেছি আপনি বলতে পারতেছেন না, কিন্তু আপনিও তো দেখছেন গতকালকের ঘটনা। এই ঘটনাগুলো দেখেন তো আপনি আপনি ভাবুন তো যে কারা রাজনীতি করতেছে মৃত্যুকে নিয়ে, এটাকে ঠিক কারা উল্লাস করতেছে, কারা বেদনা সমবেদনা জানাতেছে, শোক প্রকাশ করতেছে, আবার কারা সেই শোককে নাটক হিসেবে চিহ্নিত, মানে সেখানেও রাজনীতি করার চেষ্টা করতেছে। অবাক করা বিষয় না? সম্মানিত দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো বিষয়। আল্লাহ হাফেজ।